প্রতিদিনের চর্চা বোধসার থেকে পড়ছিলাম, সোজাসুজি থেকে পড়ি। এটা যেটা বেরিয়েছে সেটা দীক্ষার প্রসঙ্গে কিছু কথা বলছে এবং যোগের প্রসঙ্গে বলছে। আমাদের ষড়দর্শনের কথা আমরা শুনেছি, ষড়দর্শন মানে শুনেছি সাংখ্য, যোগ, বৈশেষিক, ন্যায়, পূর্ব মীমাংসা, উত্তর মীমাংসা, যেটা বেদান্ত, ষড়দর্শনের কথা আমরা শুনেছি। তো এগুলির প্রত্যেকটাতেই লক্ষ্য কিন্তু মোক্ষের কথা বলা হয়েছে। মোক্ষ, মোক্ষ মানে মুক্তির কথা বলা হয়েছে, একবার সহজ কথা। এটা আমাদের বিষয়। এই বিষয় আমাদের অনেক, এখন কথা হচ্ছে যে এই বিষয় আমরা নিলে পরেও সমাজের বুকে আমরা ইন্টারন্যাশনাল বেদান্ত সাইট থেকে আমরা সব সন্ন্যাসীরা গেছি, যদিও এই মুখ্য বিষয় করে যে মোক্ষটাই আমাদের বিষয়। এই মোক্ষ লাভ করবার জন্য আমরা কিছু হাতিয়ার সঙ্গে নিয়েছি, কেবল যে ধ্যান বা বিচার তাই নয়, সঙ্গে কিছু, কারণ আমরা ইন্দ্রিয় বহির্মুখী বলছে, সেই জন্য কর্মও কিছু নেওয়া হয়েছে যে তুমি কিছু কাজকর্ম করো। ভগবান বলছেন তার সাধনার মধ্যে ভাবতে হবে পরের কথা, কিন্তু সঙ্গে সঙ্গে বলেছেন হতে হবে স্বনির্ভর অকপট। তো এই জন্য কর্মও কিছু যদিও নেওয়া হয়েছে, কিন্তু মুখ্যত কিন্তু মোক্ষের কথা, মুক্তির কথা। এখানে আমরা কি বেদান্তে আমরা আফটার অল আমরা মুক্তি মার্গী, এখানে স্পষ্ট এটা বুঝতে হবে। তো সেখানে সাংখ্যশাস্ত্র, সাংখ্য কপিল মুনি প্রণেতা, তিনিও জীব ব্রহ্মের একাত্মতা প্রতিপাদন করিয়াছেন। জীব আর ব্রহ্ম, জীব জীব কি আর ব্রহ্ম কি? জীব হচ্ছেন বলছে চেতনার যেন একটা খণ্ড, টুকরো, টুকরো চেতনা। ব্রহ্ম হচ্ছেন সে অখণ্ড চৈতন্য, তিনি এইভাবে বলছে বোঝানোর জন্য। তো এই দুটো আলাদা। জীব মানে হচ্ছে তুমি, তোমার বলছে তুমি জীব, নিজেকে বলছে তুমি, হ্যাঁ বলছে তুমি শিব। তুমি যখন নিজেকে বলছে তত্ত্বমসি সে থেকে, তো উপনিষদ যখন বললেন তখন তোমাকেই সেই ব্রহ্মের সঙ্গে একাত্ম করে তিনি দেখালেন।
সাংখ্য দর্শনে বলছে পুরুষ এবং প্রকৃতি দুটো কথা বলা হয়েছে। এখানে বলছে ব্রহ্ম শব্দ দিয়ে সাংখ্যের যে পুরুষ যাকে বোঝানো হয়েছে সেটাই সাংখ্যের যেটা পুরুষ তিনি ব্রহ্ম। বলছে সেই পুরুষের অসঙ্গত্ব উপলব্ধি করার জন্য চিত্তের মল বিদূরিত করা আবশ্যক। অসঙ্গ মানে একটা জিনিস বুঝতে হবে যে সঙ্গ মানে আমরা বিভিন্ন বন্ধুদের সঙ্গে থাকি, আত্মীয় স্বজনদের সঙ্গে থাকি, প্রিয়জনদের সঙ্গে থাকি, বিভিন্ন সঙ্গে আমরা থাকি, মানে একটা কোম্পানি, লোকজনের সাথে সাথে সঙ্গ। নিঃসঙ্গ কিন্তু আবার হয়ে যায় অনেক সময়, যে বন্ধু বান্ধবও নেই, আত্মীয় স্বজনও নেই, প্রিয়জন কেউ নেই, সে নিঃসঙ্গ। নিঃসঙ্গ মানে কি? সঙ্গ ভেতরে চাইছে কিন্তু সে সঙ্গ পাচ্ছে না, তাই সে নিঃসঙ্গ, সঙ্গীহীন, কারণ তার কোনো সঙ্গী নেই। কিন্তু এখানে নিঃসঙ্গ বলেনি, এখানে বলছে অসঙ্গ। অসঙ্গ কেন বললো? অসঙ্গ শব্দের মানে হচ্ছে সঙ্গের কোনো অপেক্ষা নেই, কোনো রকম তার প্রয়োজন নেই, অপেক্ষাই নেই। মানে বলে না যে এটার মধ্যে হেয়, পরিত্যাজ্য, গ্রাহ্য কোনোভাবেই এর মধ্যে নেই। তাই বলছে সেই পুরুষকে বলছে অসঙ্গ, তিনি কোনোরকম সঙ্গের অপেক্ষায় নেই। কিন্তু সেই পুরুষের অসঙ্গত্ব উপলব্ধি করিবার জন্য চিত্তের মল দূর করতে। চিত্তের মল মানে কি? চিত্তের মল মানে হচ্ছে এমনি যে একটা এক ধরনের ভাবনা আমি ছোটবেলা থেকে ভেবে আসতে শিখেছি এবং যেটাই দেখি সেইভাবেই ভাবি। যেমন একটা গ্রামে কিছু লোক ছিল, থাকে তারা, তারা দেখছে নারী পুরুষ, হ্যাঁ তারা কোনো সাধু সন্ন্যাসী দেখেনি, নারী পুরুষ সবকিছু দেখছে এবং তারা জানে নারী পুরুষ মানে হচ্ছে নারী পুরুষের তাদের একটা সংসার হবে, তারা পরিবার তৈরি করবে, এইভাবেই তারা জানে। তারা যেদিকেই তাকায়, যখন দেখে পুরুষ এবং নারী দেখে, তাদের মনের মধ্যে কিন্তু এই ভাবনাই আসে, এরা বোধহয় নিজেদের মধ্যে কিছু একটা সম্পর্ক করে তুলছে। কেন? ওদের মনের মধ্যে ভাবনাটাই এমন চলছে, আগের থেকেই ভাবনাটা চলছে। বলছে একটা মানে বায়াসড চিন্তা, মানে মনের থেকে একটা পূর্বাগ্রহ চলছে। এটা কি? এটা কি? এটা হচ্ছে মল। যথাযথভাবে কিছু গ্রহণ করার অসামর্থ্য, ক্ষমতাহীন। মনে করা যাক তোমার কাছে একটা আয়না দিলাম, আয়না কি? আয়না তার স্বভাবসিদ্ধ জিনিস কি? আয়না কিন্তু স্বভাবসিদ্ধ হচ্ছে সে তোমার ছবিটাকে তোমার কাছে দেখাবে, যেমন তেমনই দেখাবে। এখন এমনও তো হতে পারে আয়নাটা ময়লা, আয়নার উপর ধুলোবালি পড়ে রয়েছে, আয়নার উপর কিছু দাগ রয়েছে, কিংবা আজকাল দেখা যায় কোনো আয়না উঁচু নিচু রয়েছে, ফলে আমার যেমন চেহারা ঠিক তেমনি কিন্তু দেখাবে। বলছে এতে কি হলো, আয়নার ওই মল রয়ে গেছে, সেই মলটার জন্য কিন্তু আমি স্পষ্টভাবে নিজেকে দেখতে পাচ্ছি না। ঠিক সেইভাবে চিত্তের যদি মল রয়ে যায়, চিত্ত যদি চঞ্চল হয় কোনোভাবে, কিংবা কোনোভাবে যদি কোনো কিছু দ্বারা মোহগ্রস্ত হয়ে থাকে, তাহলে কিন্তু এই যে সত্যের কথা প্রতি মুহূর্তে বলে চলা থাকে সেটা কিন্তু আমরা গ্রহণ করতে অসমর্থ হব, বুঝবো না। গুরু কিন্তু কোনো মুহূর্তেই জাগতিক কোনো কথা বলে না, বলেন না। কিন্তু আমাদের জাগতিক দৃষ্টিভঙ্গি থাকার জন্য আমরা কিন্তু সবসময় জ্ঞান দেওয়ার জন্য উতলা হয়ে থাকি, এটা এই ওটা ওই বলতে থাকি, প্রত্যেকটা মুহূর্তে আমরা বলবার জন্য ব্যস্ত। কেন? এই জন্য ব্যস্ত যে আমি বুঝি যে এটা এরকম, আরে তুমি বুঝো, কিন্তু যদি জগতের কথাই ভাবতে হতো তাহলে তো তোমার মানে এই সাধু সন্ন্যাসীরা জগতের মধ্যেই থাকতো, থাকেনি তো, ওরা সবাই কিন্তু যে কোনো আশ্রম টাশ্রম আলাদা হয়ে গেছে, আলাদা হয়ে গেছে, প্রয়োজন নেই এটা। তাই বলছে এটা প্রয়োজন নেই যে জিনিসটার, সেটাকে উঠিয়ে যখন আমরা সেই সঙ্গে যে অজ্ঞানের সঙ্গে চলছো যেহেতু, সেজন্য মোহগ্রস্ত হয়ে গেছো, সেই মোহ থেকে যখন উঠবে তখন তুমি এই সত্য সত্য অসঙ্গ ব্যাপারটাকে বুঝতে পারবে। এই মোহ থেকে ওঠাটাই হচ্ছে চিত্তের মল বিদূরীকরণ। বৃত্তি নিরোধ নামক যোগ দ্বারা চিত্ত শুদ্ধি হইলে চিত্তে বিবেকের উদয় হয় এবং চিত্ত স্থির হয়, আর জীব নিজেকে অসঙ্গ পুরুষ বলে জানতে পারে। বৃত্তি নিরোধ নামক যোগ মানে সহজে বোঝা যাক, সবাই আমরা ধ্যান করি। আমি ধরে নিচ্ছি এখানে এই মুহূর্তে আমরা কুড়ি বাইশ জন রয়েছি, যে এখানে আমরা যারা আছি প্রত্যেকেই আমরা ধ্যান করি, এটা ধরে নিচ্ছি, এবং রোজ করি, রোজ অভ্যেস করি, ধরে নিচ্ছি। তাহলে দেখা যাবে যখন ধ্যানে বসছি স্থির হয়ে, প্রথম প্রথম কি হয়, একটু সময়ের জন্য হলেও দেখা যাবে হয়তোবা সারাদিনের নানা রকম কিংবা এক দুদিনের কোনো যেসব চিন্তা খুব প্রবল প্রকট হয় আমার চিত্তের মনের মধ্যে এসেছিল, অন্তঃকরণে এসে ছাপ ফেলেছিল, সেই চিন্তাগুলি একটু রূপ নিয়ে হয়তোবা থাকলো, তারপর সেটা কিন্তু কেটে যায়, তারপর স্থির হয়ে যায়।
এই যে মনটা যখন স্থির হয়ে গেল, একদম স্থির, কোনো কিছু আসছে না, তখন কিন্তু একটা অন্যরকম ব্যাপার হয়। কি হয়? যখন এই ইদানিংকালের কোনো চিন্তা তোমার মধ্যে আসছে না, তুমি স্থির হয়ে বসে রয়েছো, বেশ ভালো লাগা বোধ উৎপন্ন ভিতরে আসছে, বেশ ভালো লাগা বোধ আসছে, তখন কিন্তু এমন কিছু অদ্ভুত অদ্ভুত চিন্তা মনের মধ্যে মাঝে মাঝে এসে উঁকি মারে, যেগুলি কিন্তু তুমি হয়তোবা ভাবোনি যে তোমার মনের মধ্যে এগুলি ভাবনা ছিল। তো সেটা ভালোও হতে পারে, সেই ভাবনা ভালোও হতে পারে, মন্দও হতে পারে। ভালো মন্দ মানে সেই ভাবনাটা জগতের দিকে ঠেলে দেওয়ার চিন্তাও থাকতে পারে, কিংবা কোনো ঈশ্বরীয় কিংবা আধ্যাত্মিক ভাব পরিপূর্ণ কোনো চিন্তাও হতে পারে, হয়তো তোমার দিব্য দর্শন হচ্ছে এমনও হতে পারে, দুটোই হতে পারে। তো এটাও, এই দুটোও কেটে যায়, কেটে গিয়ে তারপর কি হয়, তারপর চিত্ত পুরো স্থির হয়ে যায়। একদিন আলোচনার ক্ষেত্রে বলেছিলাম না, চিত্তের পাঁচ রকম অবস্থা বলছে, ক্ষিপ্ত চিত্ত, মূঢ় চিত্ত, বিক্ষিপ্ত চিত্ত, এগুলো প্রথম তিনটা বলছে, এদের সমাধির আশঙ্কা নাই। তারপর কি বলছে, একাগ্র চিত্ত রয়েছে, যেখানে চিত্ত নিজেকে একটা বিষয়ের উপর একাগ্র করে রাখতে পারছে, একদম স্থির করে রাখতে পারছে, এই ক্ষমতা রয়েছে একাগ্র চিত্ততা। তার উপরে কি বলছে, বলছে যে নিরুদ্ধ চিত্ত। নিরুদ্ধ চিত্ত মানে কি, একটা ঘরের মধ্যে বসে রয়েছি, একটা প্রদীপ জ্বালিয়েছি, সেই প্রদীপের যে শিখাটা রয়েছে সেই শিখাটা একদম স্থির হয়ে রয়েছে। কেন? ঘরের মধ্যে কোনো বায়ু বইছে না, বাতাস বইছে না, ফলে বলছে দীপ শিখাটা কেমন ভাবে বলছে, নিবাত নিষ্কম্প দীপ শিখা প্রজ্বলিত চোখ রয়েছে, বলছে একদম স্থির। মনটা ওই অন্তঃকরণ বা চিত্ত যখন এইভাবে অভ্যেস করতে করতে বাইরের সব জিনিসপত্র গ্রহণ করতে বিরত হয়ে যায় এবং মনের গভীরের থেকেও নতুন কোনো ভাবনা চিন্তা এসে তাকে মানে বিরক্ত বা করছে না, সে স্থির হয়ে থাকছে, তখন এই একটা ব্যাপার হয়, চিত্ত নিরোধ হয়, স্থির হয়ে একটা গার্ড দেওয়া। এইরকম হলে পরে চিত্ত শুদ্ধ হলো, মানে তখন চিত্ত স্থির হলো। এই চিত্ত তখন সে তার মধ্যে সেই সামর্থ্য আসে যে সে সত্যটাকে গ্রহণ করতে পারবে। এবং চিত্তে বিবেকের উদয় হয়। বিবেক মানে কি বলছে, তোমার সেই ক্ষমতা আসবে যে ক্ষমতা দ্বারা তুমি বুঝতে পারবে কোনটা নিত্য এবং কোনটা অনিত্য, কোনটা ঠিক, কোনটা গ্রাহ্য, কোনটা ত্যায্য, কোনটা হেয়, কোনটা উপাদেয়, এটা তুমি বুঝবে, বোঝার ক্ষমতা আসবে। এবং সেই সঙ্গে যেটা অনিত্য সেটাকে তুমি রিজেক্ট করবে, এটা এই ক্ষমতাটাও আসে। যেটা উপাদেয় সেটাকেই গ্রহণ করব, এই ভাবনাগুলি তখন প্রবল হয় তোমার মধ্যে কাজ করবে। বলছে এই চিত্তে বিবেকের উদয় হয়, এটা কিন্তু সহজে আসে না, কেউ করতে পারে না।
আর চিত্ত স্থির হয়, বিনা কারণে ছটফট ছটফট করে না, করে না, স্থির হয়ে বসে থাকে। এই জন্য সকালবেলা থেকে উঠে আমরা ফোন এসব কিছু করতে চাই না, শান্ত চুপ করে বসে থাকি, কিছু করতে ইচ্ছে করে। আর কি, জীব নিজেকে অসঙ্গ পুরুষ বলে জানতে পারে। ধীরে ধীরে সে সেই নিজের অসঙ্গত্বের সঙ্গে, নিজের স্বস্বরূপের সঙ্গে সে পরিচিত হয়। সেই জন্য এখানে শাস্ত্রে যেটা খুলেছে বই, সেখানে বলছে যোগ নিরূপণ করা হচ্ছে। কি যোগ? এটাকে নিরূপণ করা হচ্ছে। যোগ বলছে দুই রকম, এক হলো পাতঞ্জল যোগ, যেটা আমরা বললাম যোগ দর্শন, আর একটা হলো শৈব যোগ। শৈব যোগ আবার চার রকম, মানে দুই, এতদিন আমরা জানতাম পাতঞ্জল যোগের ব্যাপারে জানতাম, শৈব যোগের অত কিছু আমরা জানতাম না। এখন এখানে বলছে কি সুন্দর, বলছে পাতঞ্জল যোগ একটা হচ্ছে, শৈব যোগ আর একটা রয়েছে। যে নাথ সম্প্রদায়, তাদের বিশেষ যোগের একটা বিশেষ মার্গ রয়েছে, বিশেষ একটা পথ রয়েছে। বলছে শৈব যোগ চার রকম, কি? হঠযোগ, মন্ত্রযোগ, শিব শক্তি পরাক্রম যোগ আর লয় যোগ। বলছে এরপর একটা খুব সুন্দর শ্লোক বলছে, বলছে তার মানে বলছি, পড়ছি বাংলা। অথাত যোগ দীক্ষায়াম চিন্তামণি রুদিয়তে তৎপ্রাপ্তা বোধ দারিদ্রম সর্বমেব বিনশ্যতি। মানে হচ্ছে অনন্তর যোগ দীক্ষা চিন্তামণির বর্ণনা করছে। চিন্তামণি মানে মণি, একটা বিশেষ একটা ব্যাপার, দামি একটা ব্যাপার, দামি একটা চিন্তা। বলছে এই যে মলিন অন্তঃকরণ মুমুক্ষুরা, যে অন্তঃকরণ আমাদের রয়েছে যেটা মলিন মলযুক্ত হয়েছে, মুমুক্ষু বটে, সে মুক্ত হতে চাইছে, কিন্তু মনটা তো সেই জগতের ভাবনাই ভাবে, ওইভাবেই দেখে। যতই তাকে বলা হয় এইভাবে ভেবো না, এইভাবে বলে না, এভাবে চিন্তা করে না, এভাবে করে না, সে সেইভাবেই করবে। আচ্ছা কি এর ব্যাপারটা কি? মলিন অন্তঃকরণ, মলযুক্ত, এদের মনটা মলযুক্ত হয়েছে। তো এই ধরনের যারা মুমুক্ষ, মানে মুমুক্ষুদের মধ্যে এই ধরনের ক্যাটাগরি রয়েছে বেশি। বলছে যে চিত্ত স্থৈর্য না হলে, এই যে চিত্ত যে স্থির না হয়, যে শান্ত যদি না হয় এদের, তাহলে কিন্তু সেই অসঙ্গ পুরুষের উপলব্ধি হবে না। চিত্ত স্থির হতে হবে, চিত্ত স্থির হওয়া কঠিন। মলিন চিত্ত হলে বারবার কিন্তু এই মনটাই এদিকে ওদিকে ইতি উতি ছুটতে থাকবে, স্থির হয়ে বসতে পারে না। আমি অনেকবার দেখেছি যে আমাদের আশ্রমের মধ্যে লোকজন এসেছে, এখানে ভগবান বলতেন একটা কথা যে তোমরা আমাকে কেন্দ্র করে কিন্তু তোমরা সবাই একত্রিত হয়েছ, এটা মনে কখনো ভুলে যাও না। আমি দেখলাম আশ্রমে এলাম, ভগবানকে ধরে এলাম, আসবার পরে হয়তো বা দেখা গেল মাসিকে, কি মাসি, মাসিকে ধরে জড়িয়ে ধরছি, তুমি আমার এখানে যেও, খুব আদর টাদর করতে শুরু করে দিলাম। মানে তুমি কিন্তু ভুলে গেলে, তুমি নিজেকে বিরাট কিছু একটা হনু ভেবে নিলে, বিরাট কিছু তুমি একটা ভেবে নিলে, মানে আমি ভুলে গেলাম কিন্তু আমি আমার লক্ষ্যটা কি, আমার লক্ষ্যটা কি ভুলে গেলাম। লক্ষ্যটা কিন্তু এটা ছিল না। লক্ষ্যটা আমি কি ছিল? লক্ষ্যটা ছিল আমি চিত্ত স্থির করে নিজের ভিতরে ডুবে যাব, আমি নিজেকে কেন বিব্রত করব। আনন্দে উদ্বেল হয়ে ওঠা, আনন্দে উচ্ছল উচ্ছল খুব উচ্ছ্বাসে হই হই করছি, সেটাও যেমন ঠিক না, দুঃখে অবসাদে একদম বিষণ্ণ আছে, এটাও তো ঠিক নয়। দুটোই ঠিক না। একটা লোহার শেকল, একটা সোনার শেকল, কিন্তু শেকল তো শেকলই, সেটা শেকল, সেটা তো তোমার বেঁধেই রেখেছে। তাই হচ্ছে লোহার শেকল সোনার শেকল দুটোকেই কিন্তু তোমার ছাড়তে হবে, ছেড়ে দিতে হবে। চিত্তে নিরোধ সংস্কার উৎপাদন দ্বারা চিত্তকে স্থির করা যায়। এটা একটা বিরাট ব্যাপার যে এই কথাগুলি বললাম, এই দামি কথা, কিন্তু এই দামি কথা আমাদের কানের মধ্যে আসবে না। কেন আসবে না আমাদের কানের মধ্যে? এই জন্য আসবে না, আমরা ধারণা করতে চট করে পারবো না, হবে না সব চট। মনটা যদি স্থির না থাকে তাহলে আমরা পারবো। এখানে একটা শব্দ এখানে বললাম, চিত্তে নিরোধ সংস্কার উৎপাদন দ্বারা চিত্তকে স্থির করা যায়। নিরোধ সংস্কারটা কি? বলছে বার বার ধ্যান আত্মতত্ত্বের শিষ্য শিষ্যার একমাত্র কর্তব্য। স্বামী পবিত্রানন্দজি বলছেন, ভগবান বারবার এই কথাটা আমাদেরকে শোনান, বারবার ধ্যান আত্মতত্ত্বের শিষ্য শিষ্যার একমাত্র কর্তব্য। কেন বলতেন? কারণ কি এটা বলার? এটা বলার কারণ হচ্ছে যে আজকে যদি তুমি স্থির চিত্ত হতে চাও, মনের স্বভাবই তো বহির্মুখী, যে ছটফট ছটফট করছে, বাইরের দিকে সে বারবার চেয়ে আছে, সেখানে তোমার কাজ হচ্ছে তুমি কেবল মনটাকে স্থির করবে। যেই মাত্র তুমি ধ্যানে বসছো, তুমি কিন্তু মনটাকে তুমি শান্ত করার চেষ্টা করছো। এই বারবার চেষ্টা করতে করতে তখন কিন্তু মন শান্ত হবে। কিন্তু মন শান্ত হবে বলছে হ্যাঁ, মন তখন ধীরে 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 শান্ত হবে। একটা উদাহরণ দিয়ে জানাচ্ছে, ভগবানের মুখ থেকে শোনা একটা খুব সুন্দর বলছে, একটা একটা জায়গায় একটা সাধু গেছে, হ্যাঁ, সে ধ্যান করছে, মনটাকে শান্ত করার চেষ্টা করছে, দীর্ঘদিন ধরে গুহায় বসে আছে, কিছুতেই মনকে শান্ত করতে পারে না। সে হচ্ছে দূর, আমার দ্বারা হবে না। সে ভাবছে আমার দ্বারা হবে না, আমি পারবো না।
আমার দ্বারা এটা কিছুতেই সম্ভব না যে মনটাকে শান্ত করা। এ এত চঞ্চল মন, ছটফট ছটফট, আমি ঘর বাড়ি ছেড়ে সব বাবা মা সবাই কাঁদিয়ে বেরিয়ে আসলাম, এখানে সাধুর বেশ ধরে গুহার মধ্যে বসেছি, তবু মনকে শান্ত করতে পারলাম না, খুব বিষণ্ণ হয়ে গেছে, কিছুতেই পারছে না, কিছুতেই পারছে না। তো বেরিয়ে গেছে গুহার থেকে। বেরিয়ে গিয়ে বিষণ্ণ মনে সামনে একটা দাঁড়িয়েছে, সামনে নদী ছিল, নদীর সামনে গিয়ে চুপ করে বসে আছে। আমি পারলাম না মনটাকে শান্ত করতে। তো যেখানে বসেছিল তার থেকে অদূরেই একটা ঘাট ছিল, ঘাটের মধ্যে অনেকে চান করছে এবং জল ভরছে। যেখানে চান করছে সেখানে ঘাটের পাশে একটা বড় শিলাখণ্ড ছিল। সে দেখছে সেই শিলাখণ্ডের মধ্যে যেই চান করতে যায় সে নিজের কলসিটা, জলের কলসিটা জল ভরে ওখানে রাখে এবং চলে আসে। সে ভালো করে তাকালো, ওই প্রত্যেকে ওখানে যে কলসি রাখছে, ওই বিশাল প্রস্তর খণ্ড, যে শিলাখণ্ড, যে শক্ত শিলাখণ্ড, সবাই এখানে জলের কলসি রাখছে। রাখতে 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 কলসিটার ওখানে কলসির যেমন তলঘটি আছে না, সেরকম একটা আকার শিলার মধ্যেও হয়ে গেছে। শিলাটার মধ্যে এরকম একটা ছোট্ট একটা গর্তের মতো হয়ে গেছে। কেন হয়ে গেছে? শিলা তো শক্ত জিনিস, মাটি না, না দীর্ঘদিন অভ্যাস করা হয়েছে, দীর্ঘদিন ধরে সবাই ওখানে রাখার অভ্যাস করেছে, করতে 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 এখন ওখানে একটা দাগ হয়ে গেছে, একটা জায়গা হয়ে গেছে, যেন কিছু রাখা আছে। ওটা দেখে বাহ, একটা পাথর, এত শক্ত পাথরের মধ্যে যদি দীর্ঘ মানে এই দীর্ঘ অভ্যাসের জন্য এভাবে করে একটা দাগ হয়ে যেতে পারে, তাহলে আমার এই মনটাতে কেন হবে না? আমি দীর্ঘদিন অভ্যাস করলে নিশ্চয়ই হবে। এই ভেবে প্রকৃতির থেকে এই শিক্ষা পেয়ে সে আবার কিন্তু সে ফিরে এলো গুহার ভিতরে এবং সে বসলো নিজের মধ্যে তাকিয়ে যে না, আমি পারবো, এই বিশ্বাস, এবং সে সিদ্ধি লাভ করলো। যে এইভাবে করে বলছে যে এই নিরোধ সংস্কার তোমার মধ্যে জাগাতে হবে, নিজেকে করতে হবে, পারবে, বারবার করতে হবে নিজেকে। বেসিক জিনিস বলা হচ্ছে কি, যদি কাটাতে হয় মনের কালো, সবারে তুই বাসরে ভালো। গল্প শুনেছি কিন্তু বাস্তব জগতে কিন্তু দেখিনি এরকম। বাস্তব জগতে আমি গুরুদেবকে দেখেছি, ভগবানকে দেখেছি, আর কাউকে দেখিনি, কাউকে দেখিনি। সবাই কিন্তু এ ঠিক নয়, ও ঠিক নয়, এভাবে জীবনটা চলে যায়। ফলে কি হচ্ছে, তুমি ঠিক, তুমি নিজেই ঠিক না না হয়ে বসে আছো। কারণ নিজে ঠিক না কি তুমি বস্তু লাভ হবে না তো হবে না। মুখে তুমি বলতে পারো যে তোমার এই হয়ে গেছে, ওই হয়ে গেছে, হয়নি। যদি হয় তাহলে ব্যাপারটাই আলাদা হয়ে যাবে।
তাই বলছে নিরোধ সংস্কার জন্মাও। নিরোধ সংস্কার কি? এই চিত্তের সব মল দূর করে দাও, দূর করে স্থির হয়ে বসো। যে পর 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 ঘটনাগুলি বললাম, একটার পর একটার পর বিভিন্ন জিনিস আসবে আসবে এবং চলে যাবে, তোমার ভিতরে সব পাপ পুরুষ পুণ্য সব বেরিয়ে যাবে। তারপর স্থির খালি হয়ে থাকবে মনটা, যখন পুরো ফাঁকা হয়ে থাকবে, স্থির হয়ে থাকবে, তখন মন নিজের মধ্যেই বসে থাকবে, বাইরে আর যেতে চাইবে না। টাগ অফ ওয়ার হয়, দড়ি টানাটানি খেলা হয়, একদিকে দড়ি টানছে, ওই অপর পক্ষ অন্যদিকের দড়ি টানছে, দুই দিকে টানাটানি চলতে থাকে। ঠিক তেমনি হচ্ছে এই টানা পড়ের মধ্যে তুমি যদি বেশি করে নিরোধ সংসার সংস্কারের অভ্যেস করো, তখন কি দেখা যাবে, মনটা আস্তে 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 স্থির হয়ে গেল। তখন সেই অসঙ্গ পুরুষের সঙ্গে আমাদের পরিচয় হবে। যোগ দীক্ষা এই শব্দের অর্থ হচ্ছে নিরোধ সংস্কার, নিরোধ, চিত্ত নিরোধ। এটা কি? এটা চিন্তামণি। চিন্তামণি যেমন পরশমণি যেমন হয়, সবকিছু তোমাকে দিতে পারে, যা চাইবে তাই দেবে, ঠিক সেভাবে চিন্তামণি। ও সেই চিন্তামণির মতোই কল্পিত সর্বফলপ্রদ, তুমি যা কিছু চাইবে সব দেবে, এই লোভ দেখাচ্ছে। তখন চাইবে, যখন পেলে পরে তার চাওয়াই তো চলে। যখন জগতের থেকে সবকিছু একবার থুতুটা ফেলে দিলে সেই থুতুটা নিশ্চয়ই গিয়ে চাটবে না, ঠিক তেমনি বলছে কল্পিত সর্বফলপ্রদ, সে মনটা সব কিছু থেকে তখন চায় না, কিন্তু সব ফল তখন সব ফল তোমার করা তুলবে। এবং অজ্ঞান দারিদ্র বিনাশক, তুমি দরিদ্রতা কি বলছে? অজ্ঞানই দারিদ্রতা, যে তুমি অমৃতের পুত্র, না হলে তুমি নিজেকে দিনহীন ভীরু ভাবছো, হচ্ছে এই যে দারিদ্রতা, অজ্ঞানের জন্য দারিদ্রতা, সেই অজ্ঞান দারিদ্র বিনাশক বিধ্বংসক, এই বলছে যোগ। কি যোগ? ঈশ্বরের সঙ্গে যুক্ত হওয়া। তাই বলছে তা যদি উৎপাদন করতে পারো তাহলে সব অজ্ঞান বিনষ্ট হবে, নাশ হবে, শেষ হবে। কিন্তু এই যোগ সম্প্রদায় হচ্ছে পরম্পরাগত, কোন সম্প্রদায়ের মধ্যে একটা বিশেষ পরম্পরা সূত্রেই এটা এসেছে, এমনি হবে না। তুমি বললে, আমি একটা লেকচার হচ্ছে শুনলাম, শুনে গিয়ে আমিও বললাম যে দেখো মনটা খুব শান্ত, কাজ হবে, ফল হবে না। কেন? পরম্পরাগতভাবে তোমাকে এটা লাভ করতে হবে, গুরুর পদদেশে এসে বসতে হবে, সেটাকে তোমার একদম রপ্ত করতে হবে, স্থির হতে হবে, সেখানে দাঁড়াতে হবে, তারপরে তুমি যখন বলবে তোমার কথায় কাজ হবে। তাই বলছে সম্প্রদায় পরম্পরাগত প্রামাণ্যহীন নয়। তাই এটা কিরকম, এই যোগ কিরকম? এখানে বলছে শিব যোগ কি বলছে? মহাযোগেশ্বর শম্ভু মগা মহাযোগেশ্বর হরি মহাযোগেশ্বর ব্রহ্মা ভবানী সিদ্ধ যোগিনী। বলছে শঙ্কর মন্ত্রযোগ আদি যোগ চতুষ্টয়ের প্রবর্তক, বিষ্ণু ভক্তিযোগ প্রবর্তক, ব্রহ্মা বলছে হিরণ্যগর্ভ তিনি পাতঞ্জল যোগ প্রবর্তক, চিৎশক্তি ভবানী তিনি স্বতঃসিদ্ধ যোগবতী। এরা সবাই যোগ দ্বারাই সর্বশ্রেষ্ঠতা লাভ করেছিলেন। এটার উৎকৃষ্টতা বর্ণনা করা হচ্ছে যে আমরা যে একটা উৎকৃষ্ট জিনিসের মধ্যে আছি, একটা দামি জিনিসের মধ্যে আছি, এটাই এখানে বর্ণনা করছে। খুব দামি জিনিসের মধ্যে আমরা আছি। আমরা নিজেরা এই যে বেদান্ত চর্চা করা হচ্ছে দিনের পর দিন, আমরা যে চিন্তা চর্চা করছি, রোজ যদি করতে পারো এই চর্চা, রোজ বলছে নিত্য রোজ চর্চা করো বেদান্ত। এখানে আমাদের রোজ বেদান্ত চর্চা করো, রোজ বেদান্ত প্রচার করো, এই কথা বলা আছে, ভগবান বলে গেছেন, দিব্য নির্দেশে বলেছেন। আমরা যদি করতে পারি, মনটা তখন এটার মধ্যে থাকবে, সরবে না। এই যে মনটাকে যদি এটার মধ্যে রেখে দিতে পারি, যদি নাড়াচাড়া না করি, তখন কি হবে? মনটা কিন্তু সেই সুন্দর একটা দই পাতা যাবে। দুধটা যখন দই বানানো হয়, তখন যেখানে পাতা হয় সেটা কি বারবার নাড়ানো হয়, দই কিন্তু বসে না। ঠিক তেমনি ওই যে এটার মধ্যে তুমি চুবিয়ে রেখে দাও, খুব সুন্দর কিন্তু একটা ব্যাপার হবে। যে নিত্য প্রতি অভ্যেস, অভ্যেসের অভ্যেসে যত যত শক্তিশালী হবে এই অভ্যেস, তত কিন্তু আমরা বেশি ফল পাবো।